গুম করেছে, খুন করেছে, তারা বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা তারা হেফাজত ইসলামের হাজার হাজার মানুষকে নিহত করে নিহত করেছে, রক্তাক্ত করেছে। যারা এই রক্তের উপরে এই দেশকে শাসন করেছে, লাশের উপরে দেশে শাসন করেছে, গুমের উপরে দেশে শাসন করছে, তাদেরকে জামাতের আমির তো লিস্টে থাকবে না। উনি সাধারণ ক্ষমা করার কে?
রাজধানী আলেমরা বলতেছে আমাদের জাতীয় সঙ্গীতটাকে নাকি তারা এই জাতীয় সঙ্গীতটাকে নাকি বাদ দিয়ে দিবে। ভাইজান, আপনি দেখেন, এই জাতীয় সঙ্গীতটা দ্বারাই আমাদের মনে শান্তি পায়। এই জাতীয় সঙ্গীত যখন আমরা গাই তখন আমাদের মনে অনেক শান্তি পায়। আজকে আপনারা যদি এই জাতীয় সঙ্গীতটাকে যদি বাদ দিয়ে দিতে চান, তাহলে দেশের মধ্যে যারা দেশপ্রেমিক, যারা দেশের জন্য যুদ্ধ করেছে, তারাই কিন্তু আবার মাঠে নামতে বাধ্য হবে।
এবং আপনি যেটা বলতেছেন যে কেউ মাফ করে দিছে, একটা দল মাফ করে দিছে, কিন্তু ষোলো কোটি জনগণ তো মাফ করে নাই, ষোলো কোটি জনগণ মাফ করে নাই, ছাত্র মাফ করে নাই। কালকে আমার বাড়ির পাশে মোহাম্মদপুর পাশে আমি তো মোহাম্মদপুর পাশে আমি থাকি, আমার বাড়ি সেখানে রায়বাজার থাকি আমি। পাশে যখন ছাত্র যখন গুলি করে চল্লিশ ফিটের মাথায় একটা লোক মারা গেল, তখন তার কি হলো, তার বিচার আমরা করব। কেউ মাফ করে দেখবো না করুক, একটা একটা দল বলছে, তাদের সাবজেক্ট আমরা নিতেছি না।
দেখুন, জামাতের আমির যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যটা অনেকটা ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের অনেকটা বিপক্ষে। কারণ দীর্ঘ ষোলোটি বছর এই দেশে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন চলছে, চালিয়েছে, হত্যা, গুম, রক্তাক্ত, মানে এটা আসলেই মানে ইতিহাস, বাংলাদেশের ইতিহাসে কখনো হবে বলে মনে করি না এবং আগে কখনো হয়েছে বলে মনে করছি না। ইভেন উনিশশো একাত্তর সালে যদি আমি হিসাব করি, সেটাও কিন্তু আপনার মানে মিলিতে গেলে যে এই সরকার, মানে স্বাধীনতার পরে সরকার যেভাবে অন্যায়, অবিচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, শুধু জামাতের আমির কেন, কোনো লোক যদি সাধারণ ক্ষমার ঘোষণা করে সেটাও এই জাতি মেনে নেবে না, ছাত্র সমাজ মেনে নেবে না। আপনি মনে করেন এখানে শুধু তারা কাকে মারছে? তারা ছাত্র জনতাকে মারছে, সাধারণ মানুষকে মারছে, গুম করেছে, খুন করেছে, তারা বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা তারা হেফাজত ইসলামের হাজার হাজার মানুষকে নিহত করে নিহত করেছে, রক্তাক্ত করেছে। যারা এই রক্তের উপরে এই দেশকে শাসন করেছে, লাশের উপরে দেশে শাসন করেছে, গুমের উপরে দেশে শাসন করছে, তাদেরকে জামাতের আমির তো লিস্টে থাকবে না। উনি সাধারণ ক্ষমা করার কে? এদেশের জনগণ যদি তাকে ক্ষমা, এদেশের জনগণ যদি আওয়ামী লীগকে ক্ষমা না করে, সাধারণ ছাত্র ছাত্র জনতা যদি ক্ষমা না করে, এখানে জামাত আমির কোনো বিষয় না। সাধারণ এই দেশে এখন যে সরকার আছে, এটা কার সরকার? এটা হচ্ছে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার, বলতে পারেন বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকার এখন এই দেশ চালাচ্ছে। অতএব জামাতের আমির এখানে কোনো ফ্যাক্টর না। সে কি ক্ষমা কি বললো না বললো, ক্ষমা করলো না করলো, তার নিজস্ব বিষয়, ব্যক্তিগত বিষয়। আমার তো মনে হচ্ছে যে জামাতের আমির যে কথা বলেছে, আপনি যদি জরিপ নিয়ে দেখেন, যারা জামাতের ছাত্র শিবির করে, জামাত করে, তার নাইনটি নাইন পার্সেন্ট সাপোর্ট করবে না। তারাও বলবে যে না, আমরা এই এই বক্তব্যকে প্রত্যাখ্যান করি। যদিও তারা প্রকাশ্যে বলবে না, বাট তারা মনে মনে এটাকে প্রত্যাখ্যান করেছে। অতএব তার দলের দলের লোকেই প্রত্যাখ্যান করেছে। আর যেখানে আপনার লক্ষ কোটি কোটি ছাত্র জনতার গণ অভ্যর্থনে এই দেশের শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে, তো অতএব শেখ হাসিনাকে ক্ষমা করে দেওয়া, আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া, এই কথা আমাদের জনগণের মাথায় চিন্তাই আসে না। এই দেশে আওয়ামী লীগের বিচার, রক্তের বিচার, খুনের বিচার, গুমের বিচার, এদেশে মানুষকে যে রক্তের উপর শাসন করে ষোলোটি ষোলোটি বছরে মানুষকে ঘুমাতে দেয়নি, তার বিচার হবে। এবং আপনি জানেন যে অলরেডি ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছে যে যতক্ষণ পর্যন্ত এর বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না। অতএব সাধারণ ক্ষমার তো প্রশ্নই আসে না।
তো এখন তার বক্তব্যটাকে আপনারা এককেন্দ্রিক মনে করতেছেন, জনগণ যারা আছে ছাত্র সমাজ, যে যে তার বক্তব্যটা জনগণের কাছে তেমন মূল্যহীন হিসেবে আপনারা দাবি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। তার বক্তব্য হচ্ছে, আমি একটা টোটালি ব্যক্তিকেন্দ্রিক মনে করছি, এখন তার ব্যক্তিকেন্দ্রিক মনে করছি। সে যে বক্তব্য দিয়েছে, আমি আমি একটা কথা বলতে চাই, যারা আওয়ামী লীগের দোসর হয়ে নতুন করে চিন্তা ভাবনা করবে, ইন্ডিয়ার দোসর হয়ে চিন্তা ভাবনা করবে, মানে বিগত স্বৈরাশাসক স্বৈরাশাসকের কথা লিয়াজু করে আবার ক্ষমতায় আসতে চাইবে, রাজনীতি করতে চাইবে, মনে রাখবেন তারা তাদেরকে বাংলাদেশের ছাত্র জনতা ধিক্কার জানাবে এবং তাদেরকে এদেশে রাজনীতি করতে দিবে না। মনে রাখেন, এদেশের এই যে স্বৈরা শাসকের পতন হয়েছে, তারা তো চিন্তা করতে পারেনি দুই দিন আগে, একদিন আগে যে তাদের পতন হবে, তাদের কীভাবে পতন হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। অতএব যারা এদেশের ছাত্র জনতার বিপক্ষে কথা বলবে, এই গণ অভ্যুত্থানের বিপক্ষে কথা বলবে, যারা এই স্বৈরা শাসকের পক্ষে কথা বলবে, যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, যারা ইন্ডিয়ার পক্ষে কথা বলবে, যারা রয়ের পক্ষে কথা বলবে, যারা খুনের পক্ষে কথা বলবে, যারা মানে রক্তের উপরে মানে যে যারা ক্ষমতা আছে তাদের পক্ষে কথা বলবে, মনে রাখবেন এদের পক্ষে যারা কথা বলবে তারা এদেশে রাজনীতি করতে পারবে না। সেটা শফিক রহমান হোক আর সেটা যে কোনো রহমান হোক, কারণ এটা শফিক রহমানের সরকার নয়, এটা হচ্ছে যে বিপ্লবী সরকার। আর শফিক রহমানের কথা এদেশের জনগণ চলে না, এদেশের ছাত্র জনতা চলে না। সে একটা দলের প্রধান প্রধান হতে পারে, বাট তার দলের হিসাব করে এদেশ চলতে চলে না। অতএব স্পষ্ট বক্তব্য, ছাত্র জনতা, বাংলাদেশের জনগণ তার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে। আমি এটাও বলতে পারি, তার দলে যারা আছে, আমি কথা বলে দেখেছি, তারাও তার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
ভাই, আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে দীর্ঘ এক মাস এই রক্ত হয়ে যুদ্ধের পরে যে দেশ স্বাধীন হলো, এই স্বাধীন হওয়া নিয়ে আপনাদের মতামত এবং যাদের কারণে আপনারা স্বাধীন করেছেন দেশ, তাদের দৃষ্টান্তমূলক কি কি শাস্তি চাচ্ছেন এবং যারা এদেরকে সমর্থন করেছে তাদের বিষয়ে আপনারা কি কি করতে চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানেন, বাংলাদেশ একবার স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, দ্বিতীয় স্বাধীন হয়েছে এই পাঁচই অগাস্ট। রক্ত নয় হাজার ছাত্ররা জনগণের মাধ্যমে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার জন্য আমাদের কত অঝরা তাজা প্রাণ ছাত্রদেরকে দিতে হয়েছে।
এখন আমরা এই স্বাধীন বাংলাদেশকে চাইতেছি দুর্নীতিমুক্ত, এই রাজাকার মুক্ত, সন্ত্রাস মুক্ত, এবং যারা যারাই অপকর্ম লিপ্ত ছিল তাদের সবাইকে সাজা দৃষ্টান্তমূলক দাবি করতেছি। এবং আপনি যেটা বলতেছেন যে কেউ মাফ করে দিছে, একটা দল মাফ করে দিছে, কিন্তু ষোলো কোটি জনগণ তো মাফ করে নাই, ষোলো কোটি জনগণ মাফ করে নাই, ছাত্ররা মাফ করে নাই। কালকে আমার বাড়ির পাশে মোহাম্মদপুর পাশে আমি তো মোহাম্মদপুর পাশে আমি থাকি, আমার বাড়ি সেখানে রায়বাজার থাকি আমি। পাশে যখন ছাত্র যখন গুলি করে চল্লিশ ফিটের মাথায় একটা লোক মারা গেল, তখন তার কি হলো, তার বিচার আমরা করব। কেউ মাফ করে দেখবো না করুক, একটা একটা দল বলছে, তাদের সাবজেক্ট আমরা নিতেছি না। ষোলো কোটি মানুষ চায় আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী সন্ত্রাসী পুলিশ, এই যারা যারাই এগুলোকে দেশটাকে জ্বালিয়ে পুলিয়ে খার খার করে জনগণ মানুষ, নিরীহ মানুষদেরকে, বাচ্চাদেরকে আমরা দেখেছি হেলিকপ্টারকে গুলি করে মেরেছে, চাইনিজ রাইফেল দিয়ে বুলেট করে গুলি করে মেরেছে, পাখির মতন মেরেছে। আমরা এসে দেখেছি। এই আমরা চাই সবাইকে, এই ষোলো কোটি মানুষদেরকে নিয়ে এই আওয়ামী সন্ত্রাস শুরু করে সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই বাংলার জমিনে আমরা শাস্তি আদায় করব।
নিজেকে?
আমরা চাই আমরা চাই এই সরকারের যত আমলা কামলা যারাই আছে সবাই ফিরে আসুক এই বাংলার জমিনে, স্বাধীন বাংলাদেশে আমরা তাদেরকে বিচার করব ইনশাল্লাহ। যদি আমি বেঁচে থাকি ইনশাল্লাহ আমি নিজে বিচার করব, কারণ আমি আন্দোলন দিনে ছিলাম, আমি বুলেট থেকে হাত থেকে বেঁচে এসেছি, খুব কষ্ট করে বেঁচে ফিরেছি।
তো এই বেঁচে ফেরাটাকে আপনি কি রকম ফিল করতেছেন?
আমি বেঁচে ফিরাটাকে বহু স্বাগতম এবং ফিল করতেছি, কিন্তু আফসোস অনেক মানুষ মারা গেছে, তাদেরকে আমরা বাঁচাতে পারি নাই।
এখন ওই শহীদ ভাইদের জন্য আপনার কি মেসেজ, বা যারা হাসপাতালে আহত অবস্থায় আছে?
শহীদ ভাইদের জন্য মেসেজ এইটাই বলবো, যারা মারা গেছে সবাই সবার জন্য দোয়া করব, এবং সরকারের পক্ষ থেকে তাদের ফ্যামিলি যারা ব্যাকগ্রাউন্ড আছে, যেহেতু নিরীহ ছাত্রগুলো জনগণগুলো মারা গেছে, তাদেরকে কমপক্ষে যারা শহীদ হয়েছে সবাইকে পাঁচ কোটি টাকা করে সরকারের পক্ষ দেওয়া দরকার, এবং যারা আহত হয়েছে সবাইকে সুচিকিৎসা দিয়ে সুস্থ করে তাদেরকে ক্ষতিপূরণ দুই কোটি টাকা দেওয়া দরকার, পাঁচ কোটি আর দুই কোটি।
এখন আমরা বেশিরভাগ দেখতে পারতেছি হাসপাতালে যে যারা গুলিবিদ্ধ হয়েছে তাদের অনেকে পঙ্গুত্ব, কারো হাত নাই, কারো পা নাই, এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
দেখেন ভাই, একটা গুলি সবাই জানি এটা অঝরা গুল্লি করছে, মানে এলোপাতালি আন্দা হুন্দা গুল্লি করছে। মানুষ যে কতটা খারাপ, আবু সাইদকে চারটা গুল্লি মারছে, একটা লোকের দশটা গুল্লি মারছে, পাঁচটা গুলি মারছে। খোলগুলো আমি নিজে রাস্তায় দেখেছি, পাশেও কাছে পরে আমি খোলগুলো নিজে রাস্তায় দেখেছি তারা যে কীরকম করে গুল্লি করছে। আর যারা আহত হয়েছে সবাইকে সুস্থ চিকিৎসা দিয়ে তাদেরকে অন্তত একটা সরকারি কি আর্থিক প্রণোদনা এবং একটা চাকরি দেওয়ার ব্যবস্থা করে দেয় সরকার। আমায় আমাদের ইউনুস চাচার কাছে এটা আমার দাবি।
ওই বলছিলাম যে যারা পঙ্গুত্ব আর কি, ভাত পা নাই, তাদের বিষয়ে যে তাদের কি করলে ভালো হবে বা তাদের পরিবার,
হ্যাঁ, তাদের তাদের হ্যাঁ তাদের পরিবারদেরকে আপাতত সরকারি সাহায্য দিয়ে তাদেরকে আমরা চাই সরকারি কোনো চাকরিতে বা সরকারি কোনো এক জায়গায় তাদেরকে আমরা সেফ হাউসে দিতে, এটা আমাদের দরকার, অত্যন্ত দরকার।
আপনি এটা চাচ্ছেন যে তাদের সরকারি কোনো একটা চাকরি দিয়ে তাদের পরিবার সচ্ছল।
হ্যাঁ হ্যাঁ আমি আমি স্পষ্ট এক আমি স্পষ্ট করে বলতে চাই, যারা আহত আছে তাদেরকে সুচিকিৎসা দিয়ে তাদেরকে সরকারি কোনো চাকরি দিয়ে কাজের মাধ্যম করে দেওয়া।
এবং বর্তমান সরকারের আমলে যে যারা দুর্নীতি করছে এবং যারা এই দুর্নীতির সাথে জড়িত তাদের বিচার আপনারা ছাত্র জনগণ কিভাবে করতে চাচ্ছেন এবং যারা এই ছাত্র হত্যার সঙ্গে জড়িত তাদেরকে কিভাবে বিচার করলে আপনারা সন্তুষ্ট হবেন?
সত্য। হুম, শোনেন, অতীতে বিচার হয়েছে কি, বঙ্গবন্ধুর বিচার হয়েছে, আওয়ামী লীগ বঙ্গবন্ধুর বিচার করেছে। এখন জনগণ এবং ছাত্রদেরকে নিয়ে আমরা যারা যারা আমাদের নিরীহ ছাত্রদেরকে মারছে পাখির মতন গুলি করে, এবং যারা দেশকে হাজার হাজার মহা প্রকল্পের মাধ্যমে কয়েক হাজার হাজার কোটি কোটি টাকা লন্ডন, আমেরিকা, কানাডা তারা নিয়ে গেছে, আলিশান বাড়ি বানাইছে, তাদেরকে আমরা চাই এই বাংলার জমিনে সব কুলাঙ্গার কাছে ফিরে আইন না, বাংলার জমিনে তাদের স্বাধীন বাংলাদেশে বিচার হোক এবং কঠিন কঠিনতম বিচার হোক। বঙ্গবন্ধু যেমন বিচার হয়েছে, আমরাও চাই তেমন এই রাজাকার যারা মারছে গুলি করে সবাইকে বিশেষ ধরনের একটা গণহত্যা আন্তর্জাতিক, ওইটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আর এটা হলো হবে কি আন্তর্জাতিক গণহত্যা ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনালে আমরা হাসিনা সহ হাসিনা সরকারের যত উদ্বোধন কর্মকর্তা আছে সবটির বিচার দাবি করতেছি।
এটা আপনারা দেশের মাঝে চাচ্ছেন না আন্তর্জাতিক পর্যায়ে?
দেশের মাটিতে হয়েছে গন্ডগোল, আমরা দেশের মাটিতে দেখতে চাই। তারা তো দেশকে ভালোবাসে না, সেই জন্য তারা হেলিকপ্টার দিয়ে পালায় গেছে।
তাহলে আপনারা জনগণের মাঝে এই বিচারটা চাচ্ছেন।
জনগণের মাঝে চাই। গুল্লিদার এই কানাডাতে করে নাই, লন্ডনতে করে নাই, আর আমেরিকাতে করে নাই, গুল্লি করছে বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে গুল্লি করছে। এই গুল্লির বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশে সর্বোচ্চ আদালতের মাধ্যমে আমরা তাদেরকে বিচার চাই। ধন্যবাদ সবাইকে।
দেখেন ভাইয়া, আমরা কোনো দল করি না, আমরা হলাম সাধারণ ছাত্র। সাধারণ ছাত্ররাই দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে। এটাই বাংলাদেশের মধ্যে দলের কোনো অভাব নাই। যত দল রয়েছে, আপনি জামাত শিবির বলেন, আওয়ামী লীগ বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, ইসলামী ফ্রন্ট বলেন, আমরা এগুলোর মধ্যে নাই, এমনকি সম্পৃক্ত হব না। কারণ আমরা চাচ্ছি যারা দেশের মধ্যে অন্যায় করেছে, যারা দেশের মধ্যে জুলুম করেছে, যারা দেশের মধ্যে বর্বরতা চালাইছে, আপনি দেখেন আমরা যখন রাস্তায় নেমেছি আমাদের ভাইদের উপর হামলা করেছে, আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি শুরু করেছে, আমাদের বোনদের বুকে হাত দিয়েছে, এগুলোর মধ্যে আমরা নাই। কারণ আমরা যতদিন ছিলাম দেশের মধ্যে সাহসিকতার জন্যই আমরা দেশের মধ্যে বেঁচে আছি। ছাত্ররা যখন আপনি দেখেন বিভিন্ন সরকারের আমলে ছাত্রদের দ্বারাই সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বারাই সরকার পতিত হচ্ছে। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ডক্টর ইউনুস, উনি কিন্তু আমাদের জাতির উপরে অনেক সুন্দর বক্তব্য রাখতেছেন। আমরা ডক্টর ইউনুসকে আজকে এটার মাধ্যমে জানিয়ে দিতে চাই, আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, সুন্নি বলেন, ইসলামী ফ্রন্ট বলেন, নাস্তিক যত ধর্ম আছে আমরা কোনোটার মধ্যেই নাই। আমরা চাই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা সুন্দর দেশটা আমরা গড়তে চাই। যতদিন বেঁচে থাকবো যতদিন বেঁচে থাকবো সুন্দর জীবন যাপন যেন করতে পারি, আমরা ওটাই চাই। আজকে এক আপনাদের কাছে একটা বিবৃতি, কারণ আমার মনে অনেক খারাপ লাগতেছে। বাংলাদেশে কিছু লেবাসধারী আলেমরা বলতেছে আমাদের জাতীয় সঙ্গীতটাকে নাকি তারা এই জাতীয় সঙ্গীতটাকে নাকি বাদ দিয়ে দিবে। ভাইজান আপনি দেখেন এই জাতীয় সঙ্গীতটা দ্বারাই আমাদের মনে শান্তি পায়। এই জাতীয় সঙ্গীত যখন আমরা গাই তখন আমাদের মনে অনেক শান্তি পায়। আজকে আপনারা যদি এই জাতীয় সঙ্গীতটাকে যদি বাদ দিয়ে দিতে চান, তাহলে দেশের মধ্যে যারা দেশপ্রেমিক, যারা দেশের জন্য যুদ্ধ করেছে, তারাই কিন্তু আবার মাঠে নামতে বাধ্য হবে। আমরা কিন্তু জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতটার পক্ষে ছিলাম, আছি এবং প্রয়োজনে শেষ রক্ত দিয়েও পর্যন্ত জাতীয় সঙ্গীতটাকে রক্ষা করবো ইনশাআল্লাহ, এটাই বলতে চাচ্ছি। আর আপনি বলেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আমরা এগুলোর মধ্যে নাই। ছাত্ররা, সাধারণ ছাত্ররা কখনো কোনো দলকে সাপোর্ট করে না, কারণ আপনারা জানেন দেশের মধ্যে যে দলে আসুক, কেউ নিয়ে আসে আয়নাঘর, কেউ নিয়ে আসে হাওয়াঘর, কেউ আবার যুবকদের রক কেটে দেয়। আপনি জামাত শিবিরের কথা বলছেন, ওনারা কিন্তু যখন বিএনপির সাথে সম্পৃক্ত ছিল, যখন আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, ওনারাও কিন্তু যুবকদের উপর রক কেটে দিয়েছে, যুবকদের উপর হামলা করেছে। আমরা এটার মধ্যে নাই ভাইজান। আমরা চাচ্ছি এটাই, বাংলার জমিনে বিভিন্ন মাদ্রাসা, স্কুল, কলেজে আমার শিক্ষকদেরকে জুতার মালা পরিয়ে বাইর করে দিচ্ছে, এটা কিন্তু আমার মনে অনেক খারাপ লাগে। আমি সাধারণ ছাত্র হিসাবে এটা মেনে নিতে পারি না, আমি সাধারণ ছাত্র হিসাবে মেনে নিতে পারি না, কারণ এই সাধারণ ছাত্ররাই দেশটাকে স্বাধীন করেছে। সাধারণ ছাত্ররাই দেশটাকে স্বাধীন করার পরে যদি এটা যদি হয়, যদি দেশে যদি আবার বৈষম্য সৃষ্টি হয়, দেশে যদি আবার তৎপরতা সৃষ্টি হয়, দেশে যদি উনিশশো একাত্তর সালে যেভাবে শিক্ষকদের জন্য শিক্ষকদের দ্বারাই দেশের মধ্যে স্বাধীন হয়েছে। ছাত্ররা শিক্ষকদের জন্য ছাত্ররা মাঠে নেমেছে। অনেক শিক্ষক আমাদের সাথে ছিল, অনেক শিক্ষক আমাদেরকে ভালোবাসে আজও। এজন্য কি আমরা কি আমাদের শিক্ষকদেরকে কি দেশের বাইরে কি আমরা পাঠাতে পারি? আমরা কি শিক্ষকদের উপর কি অত্যাচার করতে পারি? আমরা কি শিক্ষকদের কাছে কি চাঁদা চাইতে পারি? ভাইজান, আমরা এগুলো চাই না। কারণ দেশের মধ্যে যত জঙ্গি আসুক, কোনো জঙ্গিকে আমরা সাপোর্ট করি না। আজকে দেখেন মসজিদে, মসজিদ থেকে বড় বড় আলেমদেরকে বাইর করে দেওয়া হচ্ছে, খতিবদেরকে বাইর করে দেওয়া হচ্ছে। তারা নামে হলো মুসলমান, তাদের মাথার মধ্যে টুপি আছে, দাঁড়িয়ে আছে, কিন্তু তারা নামে মুসলমান। কেন তারা বাহির করে দিবে? এটা তাদের অধিকার দিচ্ছে কে? কারণ আরেকজনের পেটের মধ্যে লাথি মারার এটা অধিকার দিচ্ছে কে? আজকে দেখেন বাংলার জমিনে যারা না আসলে দেশে ইসলাম আসতো না, যারা না আসলে দেশে কোরআন আসতো না। ওই মাজার শরীফে অনেকে হামলা করতেছে, ওই মাজার শরীফে আগুন দিয়েছে। কেন দিবে? কারণ মাজার শরীফ তো আল্লাহর অলির ঘর। হ্যাঁ, মাজার শরীফ যেরকমভাবে মসজিদে জুতা যদি চুরি হয়, সেরকমভাবে মসজিদ ভাঙার কোনো প্রশ্ন ওঠে না। ঠিক মাজার শরীফে যদি গান বাজনা হয়, যদি সেজদা হয়, তাহলে মাজার এগুলো মাজার শরীফ থেকে এগুলো বন্ধ করো। আজকে আমরা দেখতেছি শাহপরান বাবার মাজারে গান বাজনা বন্ধ করেছে, এটা আমাদের কাছে অনেক ভালো লাগছে। কারণ ইসলাম কখনো গান বাজনা গান বাজনা কখনো সমর্থন করে না। ঠিক যেভাবে আপনারা শান্তি শৃঙ্খলা যদি বজায় রাখতে চান, আমরা হলাম সুফি মুসলমান, আমরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, অলিয়া উলিয়াদের পক্ষে। আপনারা দেখবেন ষোলোই সেপ্টেম্বর পুরো বাংলাদেশের জুলুস হবে, ঈদ মিলাদুন নবী হবে, আমরা ঈদ মিলাদুন নবীর পক্ষে। যদি দেশের মধ্যে যদি নৈরাজ্য সৃষ্টি করতে হয়, যদি দেশের মধ্যে যদি শান্তি সৃষ্টি করতে হয়, যদি দেশের মধ্যে যদি বৈষম্য দূর করতে হয়, তাহলে বাংলাদেশ যত বাংলাদেশে সুফি সুফি ঐক্য পরিষদ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, এদেরকে সাথে নিয়ে এদেরকে সাথে নিয়ে ঐক্য করতে হবে। আপনারা দেখেন সকল দলে আমিরকে ডাকা হয়েছে, কিন্তু যারা আহলে সুন্নাত ওয়াল জামাত সত্যিকারের মুসলমান, তাদেরকে কোনো নেতাকে ডাকা হয় নাই। এটা কিন্তু আমাদের অনেক মনে ক্ষান্ত নাই, কারণ আমরা যারা, আমরাও কিন্তু দেশের দেশের জন্য রক্ত দিয়েছি। আমার ভাই আমার ভাইও দেশের জন্য রক্ত দিয়েছে, আমার বোনও দেশের জন্য রক্ত দিয়েছে, আমার বোন লাঞ্ছিত হয়েছে। তার কারণে এরপরেও যদি আমরা যদি লাঞ্ছিত হই, তাহলে এই এই জবাব কাকে দিব, এই কথাটা কাকে বলবো? বাংলাদেশের মধ্যে যদি শান্তি শৃঙ্খলা যদি আবারও যদি ফিরিয়ে আনতে হয়, তাহলে যত অলিয়া উলিয়ার মাজার শরীফ রয়েছে, যত মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, এগুলাকে আগে সম্পৃক্ত সুন্দরভাবে সাজাতে হবে। এগুলার মধ্যে যত নাচ গান এগুলো বন্ধ করতে হবে। এমনকি যেসব খতিবদেরকে বাংলার জমিন থেকে, মসজিদ থেকে বিতাড়িত হয়েছে, ওইসব খতিবদেরকে আবার নিযুক্ত করতে হবে।
এটাই আমার আশা। আজকে আমরা এটাই বলতে চাই, বাংলার জমিনে জামাত শিবির যত বলেন, এরা কিন্তু দেশের অনেক ক্ষতি করেছে, এরা কিন্তু দেশের অনেক ক্ষতি করেছে। এ জামাত শিবিরের আমির এর এরাও কিন্তু অনেক ক্ষতি করেছে। কারণ আপনারা যদি দেখেন যদি দেখেন রক কাটেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক কেটেছে কে? জামাত শিবির। বিভিন্ন মালামাল, আমার কাছে এখনও ভিডিও আছে যে আমরা রোজার সময় ইফতারি দিতে গিয়েছি, ইফতারি দিতে গিয়েছে আমাদের নামে, আমরা কিন্তু নাম দেয় নাই, কিন্তু জামাত শিবিরেরা তারা লাইভ দিচ্ছে, এটা তাদের নামে ইফতারি এটা চালাই দিচ্ছে। এটাই বলতে চাচ্ছি, জামাত আমরা কোনো আওয়ামী লীগ চাই না, বিএনপি চাই না, জামাত শিবির চাই না, আমরা কাউকে চাই না। আমরা এমন একজন ব্যক্তিকে চাই যারা দেশকে সুন্দরভাবে চালাতে পারবে, যারা মসজিদ, মাদ্রাসা, মাজার, খানকা শরীফ, এমনকি মন্দির। কারণ আমার হিন্দু ভাইদের উপর কেন আক্রমণ হবে? আমার হিন্দু ভাইরা কি এদেশের নাগরিক না? আমার হিন্দু ভাইদের উপর কেন আক্রমণ হবে? এই হিন্দু ভাইদের উপর যেন আক্রমণ না হয়, এই হিন্দু ভাইদের হিন্দু ভাইরা যেন সুন্দরভাবে চলতে পারে, এটাই আমরা চাই। মুসলমানরা যেন সুন্দরভাবে চলতে পারে, এটাই আমরা চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।